গত 29 তারিখে আমি দিল্লি গিয়েছিলাম, আজকে 7 তারিখ। অনেক বিষয় নিয়ে স্যার আমি গিয়েছিলাম। কেন্দ্রীয় মন্ত্রী আমাদের সেন্ট্রাল মিনিস্টার জুয়েল ওরামের সঙ্গে আমি দেখা করেছি। আমাদের রাজ্যের জন্য, জনজাতিদের জন্য, রাজ্যের জন্য অনেক কিছু প্যাকেজ আমরা পেয়েছি। আর গত কয়েকদিন হয়েছে আমি জুয়েল ওরামের সঙ্গে আমি দেখা করেছি এবং তার মধ্যে গত 35 বছরে 4টা স্কুল আমাদেরকে দিয়েছে, কিন্তু আমাদের সরকার আসার পরে, মোদিজি আসার পরে টোটাল 21টা পেয়েছি। এর মধ্যে মঙ্গিয়াকামি এবং দশদা কাঞ্চনপুরে দুটা কনস্ট্রাকশন আমাদের বন্ধ ছিল। এই কনস্ট্রাকশনও সিপিডব্লিউ যে কনস্ট্রাকশন ছিল তাদের করার কথা, কিন্তু তারা করতে পারেনি। এটাকে বাতিল করে আমাদের রাজ্যের হাউজিং বোর্ডকে দিয়েছে। তার জন্য আগামী কিছুদিনের মধ্যে এই বিল্ডিংগুলো আমাদের চালু হবে এবং অনেক কিছু আমাদের জনজাতিদের জন্য অনেক প্যাকেজ আমাকে বলেছে, যে যে প্যাকেজ লাগবে জনজাতিদের উন্নতির জন্য এগুলি সব দেওয়া হবে। শিক্ষা, পানীয় জল, রাস্তা, সব কিছু আমাদের জনজাতিদের জন্য দেওয়া হবে। তার জন্য আমি মোদিজিকে ধন্যবাদ জানাই এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমাদের এই 35 বছরে আমাদের জনজাতিকে যারা যে গভর্নমেন্ট ছিল আমাদেরকে ঠকিয়েছে, আজকে আমাদের সরকার আসার পরে আমাদের জনজাতিরা অনেক কিছু আমরা অ্যাচিভমেন্ট পেয়েছি। আজকে জনজাতিদের অনেক এগিয়ে গিয়েছে। তার জন্য আমি মোদিজিকে ধন্যবাদ জানাই এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
Joto media rokno thanai 29 তারিখ ang Delhi thangkha, tini 7 তারিখ tini sopaikha chini hao অনেক no achievement tongphaikha chini borok rokni bagwi bwskango chini Tiprasa rokni bagwi বিশেষ করে rwngsrwngnani school total school tabuk পর্যন্ত 21টা, 21টা ni bisingo chwng taklai bosor 12টা চালু khainai tei Mungia kamio building construction tei Kanchanpur ni 10 building construction baki tongmani CPW thani tongmani mo kam kintu borok khaimaliya boni bagwi pore chwng mankha state government housing board no chwng rijak mo কিছুদিন bisingo mo kam arombo wngnai bobo kaisa tei chini Tajboni bisingtwi khaiwi ashram school chini Tiprasa Hamkrai Montri central ni Juel Oramji tei 10ta school rinani bagwi ano kok saka kok rikha bwskango Tiprasani hamkraini bagwi central ni je chubachu nangmani borok rinai chwngno chubachu rinai chini ang Modiji no hambai yapharo tei chini hasteni mukhyamantri no hambai yapharo jebebe chwngno chubachu rimani chini central government Tripura government no bwskango chini Tiprasarok 35 বছরের যে जों বঞ্চিত wngmani o বঞ্চিত yak Bwskango chini এই যে সরকার, মোদিজিনি সরকার যে tongmani chini Tiprasani bagwi lama, current, tui je nangmani kok rikha bwskango chwngno rinai.